নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। কিছুক্ষণ আগেই নবান্নের তরফ থেকে বাড়তি ছুটির ঘোষণা করা হয়েছে সরকারি কর্মীদের জন্য। সরকারি কর্মীদের জন্য বাড়তি কিছু ছুটির ঘোষণা করা হয়েছে, যেটা এবার প্রত্যেক বছরের জন্য চালু হতে চলেছে। তো নবান্ন সূত্রে কি বলা হয়েছে, কিছুক্ষণ আগে রাজ্যের মুখ্যমন্ত্রী এই বর্ধিত ছুটি অর্থাৎ বাড়তি যে ছুটি দেয়া হবে সরকারি কর্মীদের, সেই নিয়ে বড় ঘোষণা করেছেন। তো সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, অর্থাৎ কোন কোন ডিপার্টমেন্ট অর্থাৎ কোন কোন সরকারি কর্মীদের জন্য এই ছুটি কার্যকর হতে চলেছে। তো এটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। তার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্ধিত ছুটির ঘোষণা নবান্নের। তো কি বলা হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ আর্টিকেলে আমরা দেখে নেব। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়েছেন, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। তো কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ আর্টিকেলে আমরা দেখব। প্রত্যেক বছরই দুর্গাপূজা থেকে শুরু করে কালী পুজো, ভাইফোঁটায় একটানা ছুটি পেয়ে থাকেন সরকারি কর্মীরা। তবে সকলে ছুটি পেলেও সরকারি প্রত্যেক দপ্তরের কর্মী কিন্তু এই একটানা ছুটি কিন্তু পায় না। একমাত্র জরুরি পরিষেবায় পুলিশ, দমকল এবং স্বাস্থ্যকর্মীদের উৎসবের আবহেও কিন্তু কাজ করে যেতে হয়। যদিও পরে তাদেরকে স্পেশাল ছুটি দেওয়া হয়, কিন্তু তাতেও মন ভরে না। তাই এবার তাদের জন্য বড় একটি উদ্যোগ নিল নবান্ন। তো সেক্ষেত্রে যেটা বলা হচ্ছে, মুখ্যমন্ত্রীর বড় যে ঘোষণা, সেখানে গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ থেকে ফিরেছেন কলকাতায়। আর ফিরে এসেই নিউ টাউনে আদিবাসী ভবনে বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দেন তিনি। সেখানে পুলিশ, দমকল এবং স্বাস্থ্যকর্মীদের জন্য বড় ঘোষণা করলেন। তো সেখানে দুর্গাপুজো, কালীপুজো, ভাইফোঁটায় রাজ্য সরকারি কর্মীরা ছুটি পেয়ে থাকেন, কিন্তু তখন পুলিশ, দমকল এবং স্বাস্থ্য থেকে পুরসভার কর্মীরা ছুটি পান না। এই কারণে ওই কর্মীরা এতদিন বছরে 10টি বিশেষ ছুটি পেতেন। এই 10 দিন বিশেষ ছুটির সংখ্যা এবার বাড়িয়ে দেওয়া হয়েছে, 15 দিন করার কথা কিন্তু ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, যারা মানুষের জন্য 24 ঘন্টা কাজ করেন তাদের যোগ্য সম্মান পাওয়া উচিত। তাই এবার 10টি ছুটি বাড়িয়ে 15টা করা হচ্ছে। এটা পুলিশ, দমকল, স্বাস্থ্যকর্মীরা পাবেন। তার এই ঘোষণায় স্বাভাবিকভাবেই সকলের চোখে মুখে আনন্দের একটা ছাপ স্পষ্ট দেখা গিয়েছে। এছাড়াও পুলিশ কর্মীদের প্রশংসায় কিন্তু পঞ্চমুখ মমতা। এছাড়াও পুলিশ কর্মীদের প্রশংসা করতে গিয়ে সংবাদ মাধ্যমকে নিশানা করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, কখনো কোনো ছোট ভুল হয়ে গেলে আপনারা নিশ্চয়ই মিডিয়া ট্রায়াল করে তাদের গালাগালি করবেন, কিন্তু মনে রাখবেন আপনারা আমরা যখন নিশ্চিন্তে ঘুমাই তখন কিন্তু তারা পাহারা দেন। আসলে উৎসবের দিনগুলিতে রাজ্যবাসীরা আনন্দ করলেও পুলিশ, পুর নিগম, পুরসভা, স্বাস্থ্য পরিষেবার সঙ্গে জড়িত যে কর্মী তারা কিন্তু ছুটি পান না। তাই এই যে নতুন উদ্যোগ সেটা রাজ্য সরকার নিয়েছে, অর্থাৎ স্পেশাল যে ছুটি 10টা দেওয়া হতো সেই ছুটি বাড়িয়ে কিন্তু 15টা করা হচ্ছে, যেখানে উপকৃত হতে চলেছেন পুলিশ, দমকল এবং স্বাস্থ্য থেকে শুরু করে পুরসভার কর্মীরা। তো এই বড় ঘোষণাটি করা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আসছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের গুরুত্বপূর্ণ সমস্ত ছোটোখাটো আপডেটগুলি সবার আগে পেতে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রয়েছে। অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করুন, লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।